তো hello friends, welcome to my another vlog video. তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি গাইজ। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে ছটা। তো গাইজ এখন সাড়ে ছটা বাজে, কিন্তু আমি উঠেছি গাইজ হচ্ছে ছটার সময়। আর কালকে রাত্রে ভিডিও এডিট করে আপলোড করে ঘুমাতে ঘুমাতে গাইজ আমার তিনটে বেজে গেছিলো। আর এখন ছটা, মানে তিন ঘন্টা ঘুমাইছি টোটাল, তিন ঘন্টা টোটাল ঘুমাইছি। চোখ ঘুম পাচ্ছে গাইজ, এত পরিমাণে ঘুম পাচ্ছে তোমরা কল্পনা করতে পারবে না এত পরিমাণে। তো এখন আমার যেতে হবে sealda. কালকে ব্লগ ভিডিওতে আমি বলেছি যে আজকে ভোরবেলা বা উঠে ঘুম থেকে উঠে sealda যেতে হবে। তো ভোরে উঠতে পারিনি, আমি ছটার সময় উঠেছি গাইজ। উঠে ঝপার ঝপ স্নান টান করে একদম মুখে হয়ে গেছি গাইজ। তো এখন আমি রেডি হবো, ফুল রেডি। এখনও ফুল রেডি হয়নি, এইট্টি পার্সেন্ট রেডি হয়ে গেছি গাইজ। আর টোয়েন্টি পার্সেন্ট রেডি হয়ে ফুল রেডি হয়ে রানি নিয়ে বেরোবো। সকালে কিছু খাওয়া দাওয়া করিনি, পেট একদম টেম্বল হয়েছে। কালকে রাত্রে ঘর টাইমে খাওয়া দাওয়াতে গাইজ গ্যাস হয়ে গেছে। তো এখন ঝপাঝপ আমি ফুল রেডি হয়নি। তো গাইজ আমি ফুল রেডি, পুরো একদম ফুল রেডি। তখন আমি ঝপাঝপ দোকানে যাবো, দোকানে গিয়ে রানিরে বের করবো এবং তাছাড়া যে কালকে যেগুলো গুছায় রাখিছিলাম ওই তাকে তিনজনের প্রিন্ট আউট, ওইগুলো গাইজ ব্যাগে নিয়ে নেবো। তো ঝপাঝপ আমি কাজগুলো সেরে নিয়ে আগে। আর সকালে চাটা কিছু মা এখনো বানায়নি, কারণ প্রচুর সকাল হবে, সংসারে কাজ বাজ করছে। তো চাটা খেয়ে যাওয়ার কোনো কোশ্চেন আসছে না, রাস্তায় খেয়ে নেবো কোনো। তো গাইজ রানীকে বের করা হয়ে গেছে, রানীকে বের করে খাইয়ে দিয়েছি ও যতটা খেতে চায়, এবং ব্যাগের ভিতরগুলো নিয়ে নিয়েছি। আয় ভার কি গাইজ, ভীষণ ভার, ভীষণ ভার। এই কত সময় কাজে রাখা যাবে বলতে পারছি না, ভীষণ ভার হয়ে গেছে। তো আর দোকান থেকে যা যা নেওয়ার গাইজ সেগুলো আমার নেওয়া হয়ে গেছে। তো আমি এখন বেরোবো। তো গাইজ আমি বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ এই যে রানীকে নিয়ে বেরিয়ে পড়েছি। ওয়েদার একদম পুরো চাঙ্গা ওয়েদার। কিন্তু কথা হচ্ছে যে গাইজ, কথা হচ্ছে এখন আমি সোজা কোথায় যাচ্ছি? আমি এখন যাচ্ছি গাইজ প্রথমে নহাটায়। নহাটায় গিয়ে রানীকে দিয়ে বেবিকে নেবো, কারণ কলকাতায় তো আর এটা নিয়ে যাওয়া যাবে না। কলকাতায় গাইজ রানীকে নিয়ে যাওয়া যাবে না, কারণ রানীর কাগজপত্র একটু ডিস্টার্ব আছে। তো ওর জন্য সোজা আমি প্রথমে যাবো হচ্ছে নহাটায়। নহাটায় গিয়ে রানীকে হ্যান্ড ওভার করে তোমার বেবিকে নেবো, নিয়ে তারপরে সোজা কলকাতার উদ্দেশ্যে বেরোবো। কলকাতা কোথায় যাচ্ছি, কি দেখি বিষয়, তোমার কি কাজে যাচ্ছি, সব কিছু দেখাবো ভিডিওতে। তো প্লিজ গাইজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো এবং সবই জানতে পারবা তোমরা। গাইজ আমি তো চলে এসেছি নটায় কল্যাণীদের বাড়ি। তো ওই যে ওখানে রানীকে শিফট করে দিয়েছি, রেখে দিয়েছি, পার্ক করে দিয়েছি। আর হচ্ছে বেবি হচ্ছে এখানে দাঁড়িয়ে আছে, বেবিকে নিয়ে এখান থেকে বেরোবো আমি। এই দেখো গাইজ, এই যে এখানে বেবি আছে, কিউট পানা বেবি, বেবিকে নিয়ে এখান থেকে বেরোবো আমি। তো গাইজ বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ বেবি, এই যে বেবিকে নিয়ে এখন বেরিয়ে পড়েছে। সোজা যাবো আমরা কোথায়? শিয়ালদায়। সোজা sealda যাবো। শিয়ালদার কোথায় যাচ্ছি কি সবই তোমাদের যাবো। আমরা যাচ্ছি একটা বই বানাতে, একটা প্রজেক্টের বই বানাতে। তো গাইজ আমি আরও বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে তোমার প্রায় সাড়ে সাতটা বাজে। তো আমরা সাড়ে সাতটার সময় ধরে এখান থেকে বেরোচ্ছি। শিয়ালদায় কটার সময় পৌঁছায় কি দেখি সবই জানাবো। আর তোমার চা খাওয়া হয়নি সকাল থেকে কোনো গাইজ, তো সামনে কোথাও একটা গিয়ে চা খেতে হবে। আর লেট হয়ে যাচ্ছে প্রচুর, বান্ধবীরা সব ট্রেনে বেরিয়ে যাচ্ছে, তো বেশি ভিডিও করা সম্ভব হবে না রাস্তাঘাটে। তো সোজা যেখানে চা খাবো পর ওখানে গিয়ে ভিডিও করছি। तो गाइस हम लोग फाइनली आ गए sealda स्टेशन पे। गाइस ये हमारा बेबी है पीछे जो देख रहे हो sealda स्टेशन है। गाइस हम लोग आ गया। बहुत दिक्कत हुआ आने में, रोड का हालत बहुत खराब है गाइस।
রোড কা হালত বহুত খারাপ है, বহুত খারাপ है গাইস।
তো গাইজ আমরা sealda য় চলে এসেছি এবং sealda য় যে দোকানে বাইন্ডিং করতে দেবো খাতা, সেই দোকানের সামনে চলে এসে এখন গোছাচ্ছি, কারণ গোছানো ছিল না, কালকে প্রিন্ট আউট করেছিলাম, তো এখন সেগুলো গোছাচ্ছি।
তো গাইস এখন চা খাচ্ছি, চা জমা টমা দেওয়া হয়ে গেছে, তোমরা দেখেছো যে সব জমা দিয়ে দিয়েছে ওগুলো। বলেছে রাত আটটার সময় দেবে, রাত আটটা। তো রাত আটটা অব্দি এখন ঠেলা খেয়ে বেড়াতে হবে, ঘুরে বেড়াতে হবে। তো দেখি কি কি করা যায়। তো ভাবছি কোথাও একটা ঘুরতে যাবো, তা এখনো ঠিক করিনি কোথায় যাবো। তো গাইজ আমাদের লাস্ট ফাইনাল ডিসিশন কোথায় যাচ্ছি আমরা গাইজ?
robindro sorobor.
Rabindra Sarobar. তো আমরা এখন robindro sorobor যাবো ভাবছি। গাড়ির অবস্থা দেখো, গাড়ি ভিতরে জাম জামে পড়ে গেছে গাইজ গাড়ির ভিতরে। তো আমরা এখন গাড়ি নিয়ে বেরোবো, আর পুরো গ্রুপ কোথায় যাচ্ছে কি যাচ্ছে জানি না, কিন্তু আমরা এখন ভাবছি robindro sorobor থেকে একটু ঘুরে আসি। টাইম অনেক আছে গাইজ, অনেক টাইম আছে, কলকাতা অনেকটা চষবো, ইচ্ছা আছে পুরো ঘোরার, দেখা যাক কতটা কি পারি। তো আমরা এখন গাইজ আপাতত রবীন্দ্র সরোবরে যাবো, ওখানে গিয়ে দেখাচ্ছে। আর এখানে রাস্তায় ভিডিও করা সম্ভব না, কারণ আমি একা গাড়ি চালাচ্ছি, এ তো গাড়ি চালাতে পারে না, আর তোমার এই যে ভিডিও করবে সেটাও অত ইয়ে ধরে বসে থাকে, ভয় পায় গাড়ি চালাতে জোরে। আর আমি গাড়ি জোরে চালাই গাইজ। তো সোজা রবীন্দ্র সরোবরে গিয়ে আবার দেখা হবে। তো গাইজ আমাদের হেলমেট পরে কেমন লাগছে? দুজনকে হেলমেট পরে একদম দুই হেলমেটই একদম দুইজন একদম হেলমেট পরে রেডি হয়ে গেছি, বেবিও রেডি, এখন বেবি নিয়ে বেরোবো। তেল কমে গেছে গাইজ, ফুল ট্যাঙ্কি করে নিয়ে এসেছিলাম, তেল কমে গেছে। তো গাইজ আমরা ফাইনালি রবীন্দ্র সরোবরে চলে এসেছি। তো আমাদের সাত কিলোমিটার আসতে কত টাইম লেগেছে, ঘেমে ঘুমে একা সাত কিলোমিটার আসতে তুমি কল্যাণী বলবে কত টাইম লেগেছে, বলো তো কত টাইম লেগেছে আমাদের সাত কিলোমিটার এখানে আসতে?
চল্লিশ মিনিট, আধা ঘন্টা চল্লিশ মিনিট।
চল্লিশ মিনিট, তো মানে আধা ঘন্টা চল্লিশ মিনিট, মানে বুঝতে পারছো গাইজ, মানে আমরা sealda থেকে এখানে সাত কিলোমিটার, সাড়ে ছয় কিলোমিটার, সেখানে আমরা খুব বেশি হলে দশ মিনিট কুড়ি মিনিট চল্লিশ মিনিট লেগেছে, চল্লিশ মিনিট।
হুম,
সরোবরে এসে বসে আছি। আর সকাল থেকে কিছু খাওয়াইনি, তোমরা জানো যে সকাল থেকে কিচ্ছু খাইনি, জাস্ট একটু আগে চা খেয়েছিলাম sealda য় দাঁড়িয়ে, তো ওটাই। আর এই যে কল্যাণী খাবার নিয়ে এসেছে আমার জন্য গাইজ, আমাদের দুজনের জন্য ভোরবেলা ভোরবেলা উঠে গাইজ ও আমার আর ওর জন্যে চাউমিন বানিয়েছে, মানে এতটা ভালোবাসে গাইজ আমার।
মোটেও তোমার জন্য একা না।
কখন বাড়ি আসো, কোন টাইমে?
পাঁচটার দিকে,
তো গাইজ ভোর পাঁচটার সময় ঘুম থেকে, তাহলে কটার সময় উঠেছে? চারটের সময় ঘুম থেকে উঠে গাইজ পাঁচটার সময় এগুলো করেছে।
পাঁচটার সময় বানিয়েছি।
মানে মা তো ভালোবাসে, মার পরে দ্বিতীয় স্থান ভালোবাসে হচ্ছে আমার বউ, মানে এত এতটা কেয়ারিং ও যে আমার খিদে পাবে ওর জন্যে বেশি বকে।
তাতেও তুমি খুশি না, তাতেও তুমি খুশি না। না না, ভুলভাল বলো না, ভুলভাল বলো না, ভুলভাল বলো না।
তো গাইজ এটা তাহলে আমরা এখন ঝপাঝপ খাবো, খিদে পেয়ে গেছে, তারপরে ঘুরবো আর তোমাদের দেখাবো। গাইজ এখন একটু রেস্ট টাইম, শুয়ে আর এই যে হাওয়া দিচ্ছে, মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, এখন একটু রেস্ট টাইম। আর এটা হচ্ছে এক ধরনের গ্যাজেট গাইজ, এটা এক ধরনের গ্যাজেট, এটা ও নিয়ে এসছে। তো এখন একটু শুয়ে একটু রেস্ট নিয়ে নিই।
তোমরা দেখতে পাচ্ছ যে কত শান্ত ছায়া পরিবেশ, এই জায়গা মানে মন একদম ঠান্ডা হয়ে যায়। তো এই জায়গা আপাতত বসে শুয়ে রেস্ট নিচ্ছে, এতটা সুন্দর লাগছে পরিবেশটা।
গাইজ আমি শুয়েছিলাম শুয়েছিলাম বিন্দাস শুয়ে ঘুমাচ্ছিলাম, তো কল্যাণী আমার একটা জিনিস দেখালো, আমি তোমাদের দেখাই, পুরো অবাক হয়ে গেছে দেখে।
এই দেখো গাইস সাপ, জুতো, হ্যাঁ ওর ভিতরে একটু মাথাটা ঢুকে গেছে গাইস, মাথাটা ওর ভিতর ঢুকে গেছে, কিন্তু তোমার লেজ বা এতটা ঢোকাতে পারছে না, তো ঠেলাঠেলি করছে, ঘোরাঘুরি করছে।
এটা ওইটার মধ্যে ঢুকেছে আর বেরোতে পারছে না।
আমি তো দেখে পুরো লিটারালি অবাক হয়ে গেছিলাম, আমি প্রায় ঘুমাই পড়েছিলাম একটুখানিকের জন্য। কালকে রাতে ঘুম হয়নি, তোমরা জানো কত রাত অব্দি ডিজার্টেশনে কাজ করেছি, তো সেই হিসাবে প্রায় আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি। এই কাণ্ড দেখো,
আমি মানে এত কাছ থেকে প্রথমবার দেখছি সাপ।
সাপের বাচ্চা। তো গাইস খাওয়া দাওয়া করেছি চাউমিন, তারপরে শুয়েছিলাম রেস্ট নিয়েছি, কিন্তু সে জল খাওয়া হয়নি। তো এখন আমরা দুজন জলের উদ্দেশ্যে যাচ্ছি। একটা ভাই বললো যেখান থেকে সামনে পাঁচ সাত মিনিট হাঁটলে নাকি জলের কল আছে। তো দেখা যাক। আর ওই পাশটা আমি গেছিলাম গাইজ, ওই ওই পাশটা robindro sorobor এর ওই পাশে একবার আমার গিয়ে ঘোরা হয়ে গেছে, এই পাশটা আমি কোনোদিন আসিনি। তো এই পাশটা আজকে আমরা প্রথমে ঢুকেছি ঘোরার জন্য। তো দেখা যাক কত দূর যায়। জল চেষ্টা, প্রচুর জল চেষ্টা হয়েছে গাইজ। আমরা জলের খোঁজে এক নম্বর গেট থেকে এইদিকে সামনে বলে কোথায় গেট আছে গাইজ, এইদিকে সামনে প্রায় বেরিয়ে যাওয়ার। এখানে খেলা হয়, ক্রিকেট খেলা, এটা মাঠ, ক্রিকেট বা ফুটবল খেলা হয়। আর আমরা এদিক থেকে মানে জলের খোঁজে এইদিকে বেরিয়ে বেরোনোর গেটের কাছে চলে এসেছি, তাও এখনো জল পাইনি। আর ওই পাশটায় হলে কল, দুটো কল ছিল ওই পাশটা আমি জানি, এই পাশে এখনো কলে কলের কোনো সন্ধানই পাইনি গাইজ। দেখা যাক কত দূর আর যেতে হয় কলের জন্য, মানে কলের ধারে যেতে গেলে কত দূর যেতে হয়। জল তৃষ্ণা ফেটে যাচ্ছে একদম, সব শুকাই গেছে গাইজ সব। তো গাইজ জল খুঁজতে খুঁজতে আমরা এই পাশে বেরিয়ে গেছি গেট থেকে, দেখতেই পাচ্ছ এটা পিছনের গেট, গেট থেকে বেরিয়ে গেছে, তাও এখনো জল পেলাম না। মানে এতটা জলের অকাল পড়ে গেছে আমার, আমি নিজে বুঝতে পারছি না কেন। তো গাইজ কল্যাণীর অবস্থা দেখো, জুতো মতো হাতে হাতে নিয়ে নিয়েছে একদম।
তুমি সেই থেকে হাঁটাচ্ছ।
তো জল পাচ্ছি না, কি করবো, জলের সন্ধানে সে ঘুরে বেড়াচ্ছে। যে জুতো হাতে নিয়ে খালি পায়ে কি হাঁটে গাইজ, খালি পায়ে হাঁটা শুরু করেছে এখন।
ছাতা। আমি হাঁটি।
এই robindro sorobor এর চারপাশ থেকে হাঁটছি, তো আমার একটা গানই মনে পড়ছে যে তুমিও হেঁটে দেখো কলকাতা। আমি ভাই হেঁটে দেখতে চাই না কলকাতা, আমি জীবনে হাঁটাই পছন্দ করিনি, আর এই হেঁটে হেঁটে আবার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর এর তো সেদিক দিয়ে আর এক অবস্থা, মানে গায়ে এনার্জি নেই, একটা দোকান পর্যন্ত নেই গাইজ, যেটা জল কিনে খাবো, একটা দোকান পর্যন্ত পাচ্ছি না। আর কতটা হাঁটতে হবে বুঝতে পারছি না, না পেটে জল পড়া অবধি, মুখে জল পড়া অবধি কোনো এনার্জি পাচ্ছি না আমি গাইজ, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার পুরো। জল তো পেলাম না, তা ঘুরতে ঘুরতে দেখো কি দেখলাম। এটা এটা তোমরা কে কে দেখেছো এখানে? এটা কত সুন্দর লাগছে গাইজ দেখো, হিন্দুস্তান ক্লাব করেছে এটা, নিচে লাগাচ্ছে দু হাজার একুশ সালে দুর্গা মূর্তি, কত সুন্দর লাগছে। এটা কিসের কে কে জানো কমেন্টে জানিও তো এটা কিসের হতে পারে। তো গাইজ আর একটা আছে, আর একটা হচ্ছে ওই পাশে, আরেকটা ওই পাশে, ওইটা আমি তোমাদের দেখাই। আমি কথা বলতে পারছি না, আমার গলা পুরো শুকিয়ে গেছে, গলা জিভ সব কিছু পুরো শুকিয়ে গেছে। ওই দেখো, ওই যে একটা, এটা এটা কাঠের গাইজ, এটা কাঠের, এটা হেভি সুন্দর। আগের বার যখন এসছিলাম তখনও এটা এখানে বসা যাচ্ছিলো, তো এখন তো এখানে দড়ি দিয়ে আটকে দিয়েছে গাইজ। আগের বার এখানে আমরা বসে শুয়ে খেলা করে গেছিলাম, রেস্ট নিয়ে গেছিলাম অনেকবার। গাইজ অবশেষে তো একটা কলের ধারে এসছি, এখানে জল পাওয়া যাবে বলে মনে হয় না, সব খোলা একদম পুরো, এখানে জল নেই গাইজ।
একটা আশা ছিল গাইজ এখানে জল পাওয়া যাবে, একটা আশা ছিল, সেটাও নেই। মন পুরো ভেঙে গেছে। আমি এখন জল পাবো কোথায়, আমার অবস্থা ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে। তো আমার robindro sorobor এর যারা দায়িত্বে আছে তাদের বলা উচিত যে জল কোথায় গাইজ, এখানে তো জলের তো দরকার। এত মানুষ ঘোরাঘুরি করে এই করে, জল না খেতে পেয়ে মরে যাবে, লিটারালি মরে যাবে জল না খেতে পেয়ে। একটা খাওয়ার জলের কোনো ব্যবস্থা নেই, থার্ড ক্লাস পানা জায়গা একদম, মানে কোনো ইয়ে নেই। একটা যে জল খাবো সে জলের ব্যবস্থা নেই। একটা কল ছিল, সেটার অবস্থা একদম থার্ড ক্লাস অবস্থা, ভেঙে চুরে ওর একদম গোষ্ঠীর গ হয়ে গেছে পুরো গাইজ। তো দোস্ত আমি আগে দু তিন বছর আগে এসেছিলাম এখানে, তো তখন এত গার্ড ছিল না যে জল ভিতরে, মানে জলের যে এইখানকার বোতল ওটা ভিতরে নিয়ে যাওয়া যাবে না, যেটা ওয়ান টাইম ইউজ। নিজের বোতল হলে যাওয়া মানে নিয়ে যাওয়া যাবে জল। মানে আমার এই পাশ থেকে আমি যখন ঢুকে গেছি, তোমরা দেখছো ভিডিওতে যে জল তৃষ্ণা আমি পাগল হয়ে যাচ্ছিলাম। আর আমার সাথে যে ছিল কল্যাণী, ওরও জল তৃষ্ণা হয়েছে, তো ওরা ও হাঁটতে পারছে না বলে আমি ওকে ভিতরে রেখে এসেছিলাম। এবার ভিতরে রেখে এসেছি ভালো কথা, এবার আমি এখান থেকে জল নিয়ে যখন যাই তো জল নিয়ে যাওয়া যাবে না, জল নিয়ে যাওয়া যাবে না, তার কারণ যাই না কি কী দেখে বসে। আগে এরকম কিছু ছিল না যখন আমরা আগে একবার এসেছিলাম। তো আমি দু বোতল জল নিয়েছি, একটা খাবার নিয়েছি, তো নিয়ে যেতে পারলাম না। তো আমি কল্যাণী নমস্কার দিয়েছি, আর জীবনে আসবে না এখানে, তো আমিও আর জীবনে আসবো না। এরকম বিচ্ছিরি পানা জায়গা, একদম পুরো থার্ড ক্লাস, লাইফে দেখিনি এরকম। দেখি কল্যাণীকে ডাকলাম, আমি এখানে বসে আছি, ও আসুক, আসলে এখান থেকে বেরোবো। এই যে খাবার দাবার, আর এই যে আমি এখানে বসে আছি, কল্যাণী আসবে ওই দিক থেকে, আসলে তারপরে জল টল খাবে। ও তো পাগল হয়ে যাচ্ছে জলের জন্যে, মাথা খারাপ করে ফেলছে। এখন ওয়েট করি দেখি ও কখন আসে, কত টাইম লাগে ওর আসতে। অনেকটা ধরো দু পাঁচ মিনিট লাগবে আসতে গাইজ, হেঁটে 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 হেঁটে। হেলমেট দুটোই ওর কাছে রয়েছে, এখন ওর আসতে কত টাইম লাগে দেখা যাক। তো গাইজ ওই দেখো মহারানী হেঁটে হেঁটে আসছে, দুটো হেলমেট নিয়ে টুকটুক করতে করতে টুকটুক করতে করতে কষ্ট হয়ে গেছে হয়তো গাইজ, কষ্ট হয়ে গেছে তাই না? তো দেখে তোমাদের কি মনে হচ্ছে কি অবস্থা হতে পারে? আমারও সেম অবস্থা, যে পুরো মানে কষ্ট একাকার হয়ে গেছে। জল খাবার দাবার নেই, এইখানে বসে আছে, ভেতরে অ্যালাউ নেই, যাওয়া যাবে না। তো ভালো কথা গেলাম না, এটাই বসে রয়েছে। অসহায়, পুরো অসহায় হয়ে গেছে আমরা এখন। এইখানের মানুষ আছে জীবনে আসবো না আর এইখানে। আমরা একটু জল টল খেয়ে চোখে মুখে দিয়ে কেক খেয়ে আমরা এখন ফটো ভিডিও করতে এসেছি। তো ফটো তো কিছু তুললাম, এ আর কি ফটো তুলবো, তোমরা শুধু লুকটা দেখো কত সুন্দর লাগছে guys। কিন্তু জল আরো যদি পরিষ্কার হতো বা আরো সুন্দর হতো, দেখতে আরো সুন্দর লাগতো। আর এত ফটো দু চারটে ফটো তুলে হাঁপাই গেছে। অ্যাকচুয়ালি এত গরম পড়ছে, এত গরম পড়ছে যে সম্ভব হয়ে উঠছে না। আর ঘেমে ঘুমে পুরো বারোটা বেজে যাচ্ছে, আর থাকতে ইচ্ছা করছে না, কোনো হাওয়া নেই কিছু নেই, মানে গোদাম ঘরের ভিতরে আছে এরকম মনে হচ্ছে, পুরো এতটা খারাপ অবস্থা। তো দোস্ত এখন আপাতত রেস্ট নিচ্ছি, তিনটে বেজে গেছে, আর মোটে পাঁচ ঘন্টা গাইস কাটাতে পারে, পাঁচ ঘন্টা। তো আমি আরও ভাবছি যে এখন তোমার যাবো হচ্ছে princep Ghat এর দিকে যাবো একটু ঘুরতে, ওই পাশে গঙ্গার সাইড থেকে একটু ঘুরে আসি। তো কখন যাই দেখি। আর এই জায়গার তো একদম মানে এক্সপিরিয়েন্স একদম বেকার। robindro sorobor জীবনে কোনোদিন আসার ইচ্ছা নেই, আর জীবনে কোনোদিন আসার ইচ্ছা নেই। আজকে ভুলবশত এসে গেছি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, নেক্সট টাইম আর আসবো না, খেয়াল রাখবো। আর দেখি এখন এখান থেকে কোথায় যাই, আপাতত রেস্ট নিচ্ছি। মাথাটা ভীষণ যন্ত্রণা করছে, ঠিকঠাক খাওয়া না, জল পাইনি ঠিকঠাক, মানে একটা জগা খিচুড়ি গাইজ অবস্থা হয়ে গেছে। তো এখান থেকে বেরোবো আর একটু পরেই। গাইজ আমাদের ঘোরা হয়ে গেছে, তাই তো? ঘোরা হয়ে গেছে তো?
হুম হুম হুম।
এখন আমরা কোথায় যাবো?
এখন দেখি, এখন ভিক্টোরিয়ার দিকে যেতে পারি।
আচ্ছা, তো গাইজ আমরা এখন ভিক্টোরিয়ার দিক যেতে পারি। বেবি নিয়ে বেরিয়ে গেছে। বেবি তেল বেশি খাচ্ছে নাকি বললাম না, আসার সময় আসার সময় ফুল ট্যাঙ্কি করে এসেছিলাম, তো এখন থেকে ফুল ট্যাঙ্কি নেই, আর দুঘাট শেষ হয়ে গেছে, তাই তো? তো এখন যাবো আমরা সোজা থেকে ভিক্টোরিয়ার দিক ঘুরতে যাবো আপাতত আগে। তো গাইজ আমরা এখন চলে এসেছি princep Ghat এর এখানে। তো এখানে আমরা একটু ঘুরবো ফিরবো, চিল করবো, টাইম স্পেন্ড করবো, টাইম কাটাবো। তো দেখা যাক কি কি করা যায়, তোমাদের দেখানোর চেষ্টা করবো সবই। তো আমরা এখন চলে এসেছি, এখানে গাড়ি পার্কিং করে এখান থেকে ঢুকবো, এই যে এখান থেকে গাইজ, যেখান থেকে। তো গাইজ আমরা এখন princep Ghat এ আছি। princep Ghat এর মেইন যে আকর্ষণ এটা হচ্ছে কালারিং বোর্ড আর এই ব্রিজ। তো আমরা এখন এখানে একটু ফটোশ্যুট করবো দুজনে মিলে। আমার ফটো তোলার কোনো ইন্টারেস্ট থাকে না কোনোদিনও বা নেই, তো এর কয়েকটা ফটো তুলে দেবো, তারপরে আমরা মেন যে হোয়াইট যে বিল্ডিংটা ওইদিকে যাবো। তো গাইজ আমরা তো ঘাটে ফটো টটো তুললাম, ফটো টটো তুলে আমরা এখন এসেছি হোয়াইট বিল্ডিংয়ের এখানে। এই যে, আর এর বেশি ভিডিও আমি করছি না, কারণ princep Ghat এর একটা ফুল blog video আমার ইউটিউব চ্যানেলে আগের থেকে ছাড়া আছে। গাইজ একটা জিনিস দেখাই তোমাদের, এই দেখো টিয়া পাখি গাইজ, টিয়া পাখি কত সুন্দর লাগছে দেখো, ভিতরে আরো আছে গাইজ।
ধরে নিয়ে যাবো, ধরে নিয়ে যাবো বাড়ি।
এটা গাইজ আনএক্সপেক্টেড পুরো, যে একটা টিয়া পাখির সাথে দেখা হবে, একটা সুন্দর মানে একটা আলাদা ফিল লাগছে গাইজ। তো আমি ডেসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো গাইজ, তোমরা দেখে নিও princep Ghat এর ফুল ভিডিওটা। তাই এখানে আর বেশি আমি ভিডিও টিডিও করছি না, কারণ একটা ভিডিও করা আছে, এক জায়গায় কতবার ভিডিও করবো। এমনি নর্মালি আমরা টুকটাক যা করছি বা এ করছি সেটা আমি তোমাদের দেখাবো। তো গাইজ বিকালবেলা একটা আলাদা ফিল আসছে এখানে, তোমার চারিদিকে সব লোকজন ভর্তি, একটা শান্ত পরিবেশ, ঠান্ডা ঠান্ডা আমেজ, একটা আলাদা ভালো লাগছে দেখতে। রাত হলে গাইজ এই জায়গাটা কেমন আমার এখনো দেখা হয়নি কোনোদিন। রাত্রে রাত্রে কেমন লাগে একবার একটু ইচ্ছা আছে রাত্রে। আর গাইজ তোমরা এই ব্রিজটার নাম কে কে জানো কমেন্ট করে জানিও তো, আমি আজ অব্দি জানলাম না, আমি আজ অব্দি জানি না এই ব্রিজটার নাম। যারা যারা জানো প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু। তো গাইজ আমরা দুপুরে তো কিছু খাইনি এখনো, তো আমাদের খিদে পেয়ে গেছে। তো আমরা হচ্ছে princep Ghat এর যে ফেমাস পাওভাজি ওটাই ট্রাই করে দেখা যাক। তো আমরা একটা একটা নর্মাল নর্মাল পাওভাজি নিয়ে নিয়েছি গাইজ, এখন এটা খাবো, খেয়ে টেস্ট করে দেখবো কেমন কি টেস্ট। পাওভাজির টেস্টটা কল্যাণী থেকে শুনে নাও, আমার সোনার থেকে শুনে নাও যে কেমন টেস্ট ছিল, বলো তো কেমন টেস্ট ছিল?
ছিল মোটামুটি ভালোই, ঠিক আছে, কিন্তু এখানে দামগুলো একটু বেশি হাই।
হ্যাঁ একদম সত্যি, মানে দাম মানে গাইজ
নর্মালটার দামই নাকি নব্বই টাকা।
নব্বই টাকা নর্মাল নিচে, জাস্ট দুটো পাও কেটে, যেটা আমাদের অশোকনগরে তিরিশ টাকায় পেয়ে যেতাম, পনেরো টাকা করে নর্মাল পাও গাইজ, সেটা এখানে নব্বই টাকা নিয়েছে। দুটো ছোট ছোট পাও কেটে আর একটা বাটিতে ঘুগনি দিয়েছে, নব্বই নব্বই দুটো দুই প্লেট একশো আশি টাকা কেটেছে। আমার তো যখন বিল দিয়ে গাইজ মাথা খারাপ হয়ে গেছে যে এক হ্যাঁ একশো আশি টাকা, আমাদের ওখানে আমেরিকান দাদার বিরিয়ানি হয়ে যাবে দুই প্লেট গাইজ, দুই প্লেট আমেরিকান দাদার আনলিমিটেড বিরিয়ানি হয়ে যাবে ওতে, মাথা খারাপ হয়ে যাচ্ছে। ঠিক আছে তাও খেলাম, স্বাদটা টুকটাক ছিল, নর্মাল ছিল। এ কোনোদিন খাইনি পাওভাজি, তো আমি খাইছি গাইজ, তো আমার ঠিক আছে নর্মাল লেগেছে, কিন্তু পাওয়া যায় না, কিন্তু আমাদের অশোকনগরে পাওয়া যায় গাইজ, আর অশোকনগরটা আরও বেশি টেস্ট, এর থেকে আরও বেশি টেস্ট।
আমাদের ওইদিকে পাওয়াও যায় না।
তো আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আপাতত একটু বসে আছি। তো বসে বলতে গাইজ এখন দাঁড়িয়ে আছি, যে এখন এখানে একটু দাঁড়িয়ে আছি, হেলমেট এই যে এখানে রাখা, তো এখন একটু হ্যাঁ আর আমরা এখানে, তো আমরা এখন এখানে একটু গঙ্গার ফিল নিচ্ছি।
আর আমরা এখানে।
তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আর একটু পরে আমরা এখান থেকে বেরোবো, আমাদের ঘোরা ফটোশ্যুট এখানে হয়ে গেছে, তো আমরা আর একটু পরে এখান থেকে বেরোবো। আর তোমরা যারা যারা ভিডিওটা পুরো দেখছো গাইজ তাদের thank you, skip করে দেখবো না। আমার কথা হচ্ছে গাইজ যেটুক দেখবা সলিড দেখবা, স্কিপ করে দেখবা না। এই আমার কল্যাণে ও ও নিজে স্কিপ করে দেখে, প্লাস ওর বন্ধুদেরও বলে যে স্কিপ কর স্কিপ কর, ঘর শত্রু বিভীষণ গাইজ।
হুম। না, ওটা আমি একটু অন্য কারণে বলেছিলাম, ঠিক আছে না, ঠিক আছে, তোমরা সবাই।
তো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই গাইজ। তো তোমরা ভিডিওটা কিন্তু পুরো দেখবো গাইজ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো এক্সক্লুসিভ ভিডিও। তো আজকে অনেক জায়গায় ঘুরলাম গাইজ, আর মেন কাজ যেটা, মেন কাজ হচ্ছে আমার কি করা যেন, ডিজার্টেশনটা
হুম, প্রেজেন্টেশনটার খাতাটা কমপ্লিট করা।
বাইন্ডিং করা, তাই তো বাইন্ডিং করা। এবার ওটা বলেছে গাইজ আটটার সময় দেবে, তো আটটা অবধি এরকম ভুংচুং করে কাটাতে হবে। তো এখন বেজে গেছে প্রায় কটা বাজে এখন আন্দাজ,
তা ধরো সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা বেজে গেছে। ওয়েদার দেখে মনে হচ্ছে, আমার ঘড়িটা লাভাতে পারলাম না আমি। তো সাড়ে পাঁচটা বেজে গেছে, আর দুই আড়াই তিন ঘন্টা ভুংচুং করে কাটাবো গাইজ ঘুরে ফিরে কলকাতায়। আর ভিক্টোরিয়া গেছিলাম, যেটা মেন ঘটনা
কিন্তু ভিক্টোরিয়া হলো না।
হলো না, কেন হলো না, সিএম যাবে গাইজ, ওখান থেকে সিএম যাবে, তো গাড়ি পার্কিং করতে পারলাম না, একশো টাকা যাচ্ছিলো গাড়ি পার্কিং গাইজ ভিক্টোরিয়া। সেখানে মামুরও কিছু ছিল, সেটা ও দেখেই বুঝতে পেরেছিলাম আমি, যেমন পুলিশ ওখানে বলছে না কিছু, একটা অন্য একটা চ্যাংড়া ছেলেরে দিয়ে বলাচ্ছিল আমাদের। তো ঠিক আছে কোনো অসুবিধা নেই, একশো টাকা নিলেও কোনো যায় আসতো না, কিন্তু আমরা ওখানে যেতে পারলাম না। জাস্ট সিএম ওখান থেকে বেরোবে, তাড়াহুড়ো করে আমাদের বললো ভাই একটা রাউন্ড দিয়েছে, আমি বললাম রাউন্ড দিয়ে আর আসবো না। তো আমরা সোজা ওখান থেকে আর ঢুকে নিই ভিক্টোরিয়ায়। তো আমরা robindro sorobor থেকে সোজা princep Ghat এ চলে এসেছি এখানে। তো এখানে ঘোরাফেরা তো তোমরা সবই দেখলে, তো আমরা এখন একটু পরে এখান থেকে বেরোবো গাইজ। গাইজ আমরা এখন বেরিয়ে যাচ্ছিলাম, তো একটা আইসক্রিম খাবে বায়না করলো, তো একটা আইসক্রিম দিলো, আইসক্রিমটা টেস্ট করো।
দারুণ ম্যাঙ্গো
ম্যাঙ্গো কোয়ালিটিও আছে আইসক্রিম, তো টেস্ট তো হবেই। তো গাইজ আমরা তখন বেরোবো, বেবির ধারে চলে এসেছি। বেবি একা একা ও ঘুরতে পারছে না, একা একা দাঁড়িয়ে আছে। তো সে ও দাঁড়িয়ে থাকুক, ডাজ not matter. তো আমরা ভাবছি এখন যে একটু বাবুঘাটে যাবো, যেখানে সন্ধ্যা আরতি, ওই জায়গাটা একটু দেখতে যাবো। আজকে সন্ধ্যা আরতি হবে কি হবে নাকি ডেলি হয় কিনা সেটাও জানা নেই। তো ভাবছি ওইখানে একটু যাবো, যদি কপালে থাকে আজকে সন্ধ্যা আরতিটা দেখতে পারবো, কারণ বাবুঘাটের পাশে আছে। babughat পুরো আমার চষা গাইজ, আমি ওখানে চার পাঁচবার এসেছি বাবুঘাটে কাজের সূত্রে। তো ওই জায়গাটা চষা ভালো, তো মানে ওই জায়গাটার বিষয়ে আমি জানি। তো এখন যাই দেখি, যদি কপালে থাকে আমি দেখবো, প্লাস আমি তোমাদের ওটা দেখাবো পুরোটা। তো গাইজ চলে এসেছি, তোমাদের দেখাই। দেখো দেখো গাইজ রেডি হচ্ছে, আর একটু পরেই চালু হবে, রেডি হচ্ছে, সব রেডি হচ্ছে, এখন গঙ্গা আরতি হবে বলে। তো গাইজ আমরা দুজনে দুটো চেয়ার নিয়ে বসে পড়েছি, আর ওইদিকে প্রস্তুত চলছে, তাড়াতাড়ি তোমার যত তাড়াতাড়ি করা যায়, ছটা তো বেজেই গেছে। তোমাদের দেখাই, ওই যে একটা দাদা এসছে, এসে প্রস্তুতি শুরু করে দিয়েছে। তো ওরকম আরো সবাই আসবে, আরো সবাই আসবে গাইজ, পুরো লাইন দিয়ে সবাই থাকবে এখানে। রেডি হবে, সব চলে এসছে যে যার জায়গায়। আগে সংকল্প হবে বলছে, তারপরে গঙ্গা আরতি শুরু হবে। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ যে আরতি প্রায় শুরু হবে, এক্ষুনি শুরু হয়ে যাবে, আর একটু পরেই আরতি শুরু হয়ে যাবে।
गौरी निरंतर विभूषितवा नारायण प्रियमनङ्गमदापहारं वाराणसी पुरपतिं भज विश्वनाथम्। सर्वे भवन्तु सुखिनः, सर्वे रक्षारे पापहारे पुनः पाप सब सर सपालिका।
जय जय भगीरथ नन्दिनी मुनि जय चकोर चन्द्र नाग विघ्न वन्दिनी जय दहन बालिका। तुलसी कविता कर यम की त्रास मिटा कर परम गति पाता। जय गंगे माता।
বাবা দেখো না কি সুন্দর লাগছে, দেখো না তোমরা প্রজাপতিটা এখানে মন হচ্ছে।
তো সন্ধ্যা আরতি দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাবো, আমরা যে কাজে এসেছিলাম সেই কাজের উদ্দেশ্যে, তাই তো sealda যাবো এখন। sealda সেই ডিজার্টেশনের খাতাটা আনতে যাবো এখন সোজা। তো গাইজ আমাদের sealda য় কাজ মিটে গেছে, এখন আমরা ঝপাঝপ ভিড় থেকে বেরোতে চাই, ঝপা ঝপ। তো দেখতে পাচ্ছ এই যে, আর এই যে কষ্ট হয়ে গেছে, মানে এত পরিমাণে কষ্ট হয়ে গেছে গাইজ তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আমরা এখন ঝপাঝপ ভিড় থেকে বেরোইনি, তারপরে কথা বলবো সব। বাড়ি যেতে যেতে একটা অফিসের সামনে অনেকগুলো ক্যাফে দেখলাম, তো ওখান থেকে মোমো নিলাম। এই যে মোমোর গাইজ বিশাল টেস্ট, বিশাল টেস্ট। গাইজ আমরা এখন আছি হচ্ছে এটা নিউ টাউনের পার করে কি একটা ক্যাফে বা তোমার ইয়ে টাইপের জায়গায় গাইজ। তো এখানে মোমো খেলাম, তোমরা তো দেখলে এত সুন্দর। আর এত সময় কিছু বলা হয়নি, কি দেখি বিষয় কি কোনো কিছু বলা হয়নি।
হ্যালো,
তো মানে এত ভিড়, এত অধৈর্য লাগছিল। ওখান থেকে সোজা গাইজ ইয়ে দেখলাম, সন্ধ্যা আরতি দেখলাম, <clears throat> ganga aroti. Ganga aroti দেখে ওখান থেকে সোজা sealda আসলাম। sealda র থেকে সোজা খাতাটা নিলাম। খাতা আমি বাড়ি গিয়ে দেখাবো গাইজ, খাতাটা বাড়ি গিয়ে আমি সুন্দর করে প্রপারলি দেখাবো। এখন দেখাতে পারছি না, ফোনে চার্জ দুই পার্সেন্ট চার্জ রয়েছে গাইজ, কত সময় চলবে আমি বলতেও পারছি না। তো যত সময় চলে আমি তত সময় দেখাতে থাকবো। তো আমি এখন এখান থেকে মোমো খেলাম গাইজ, এত সুন্দর হয়েছে, এর নিচে এই জায়গায় এত সুন্দর গাইজ মোমোটা, কল্পনা করতে পারবো না, এত এতটা টেস্ট। তো আমরা তো দুই প্লেট করে খেয়ে নিছি, ও তো টাকার দিক তাকাইনি যে এত সুন্দর জিনিস মোমো আমাদের ওখানে পাওয়া যায় না। হোমমেড, দাদার ব্যবহারটা খুব ভালো ছিল। তো তোমরা চাইলে আসতে পারো এখানে। তো আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে গাইজ, আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। তোমার বেবি তো একদম পুরো রেডি, বিস্ট হচ্ছে একদম পুরো, বেবি তো না পুরো বিস্ট, টানছে শ শ করে গাড়ি যাচ্ছে হাই রোডে। তো এখন সোজা যাবো খড়িবাড়ি গিয়ে, ইচ্ছা আছে যে একটু চা খাওয়ার, তো দেখি কতটা কি আমি দেখাতে পারি, কারণ ফোনে একদমই চার্জ নেই। তো গাইজ আমরা এখন আছি হচ্ছে খড়িবাড়ি। তো খড়িবাড়ি আমরা কি নিয়েছি দেখো, চা নিয়েছি, পকোড়া নিয়েছি। চাটা কেমন স্বাদ?
সুন্দর।
সুন্দর, একটু জোরে কথা বলতে। তো গাইজ বলছে চাটা হেভি সুন্দর খেতে। আর my baby দেখো ওখানে পার্ক করে দিয়েছে একদম চোখের সামনে, ডিস্টার্ব করছে।
গাইজ একদম চোখের সামনে বেবি, আর এখানে খাবো আর গাড়ি দেখবো। তো মানে এরকম আমার স্বপ্ন ছিল যে ড্রিম গাড়ি, ড্রিম গাড়ি সামনে রাখতে হবে অলওয়েজ। ধরো একটা ড্রিম গাড়ি এখন চালাচ্ছি, তো খাওয়ার সময় ভাবলাম তাহলে সামনে রেখে দিই, যেমন খাবো আর গাড়িটা দেখবো। তো মানে একটা আলাদা ফিল আসছে গাইজ, আলাদা ফিল। তো আমরা এখন আছি হচ্ছে খড়িবাড়ি। তো খড়িবাড়ি থেকে একটুবার বাড়ি চলে যাবো, প্রায় দশটা বাজে। বাড়ি যেতে যেতে আমার বারোটা বেজে যাবে গাইজ আমার যতদূর মনে হয়। তোমরা ভিডিও দেখতে থাকো, সবই জানতে পারবো কটা কি বাজে, কখন বাড়ি যাই। তো আপাতত ঝাপা ঝাপা এই খাওয়া দাওয়াগুলো সেরে আবার বেরোবো।
তো দোস্ত জাস্ট আমি এখন বাড়ি আসলাম, ফোন পুরো ডেতে পড়ে রয়েছে, কোনো চার্জ মাছ কিচ্ছু নেই। আমি হাজারবার বলেছি ফোনে চার্জ নেই, চার্জ নেই। তো গাইজ আমি এখন ফোনটা চার্জে বসায় ড্রেস আপ ঘড়িটা একটা কিচ্ছু করিনি, জাস্ট ঘরে ঢুকলাম। আমি ঘরে ঢুকে আগে তোমাদের সাথে আমি কথা বলছি গাইজ। আগে সব ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে তোমরা গাইজ, তোমাদের ভালোবাসা আমার মানে কি বলবো, মানে প্রচুর দামি, প্রচুর দামি। তো গাইজ আমি ঝপাঝপ মানে জামা প্যান্ট খুলে গিয়ে স্নান করে আসি আগে। তো গাইজ চান টান করা কমপ্লিট হয়ে গেছে। আর এটা আমি মার ফোনে ভিডিও করছি, এর আগেরটাও মার ফোনে ভিডিও করেছি, আমার ফোন ওইখানে চার্জে বসানো গাইজ। তো চুলমুল দেখছো বেশি এখনো শুকায়নি, জাস্ট হবে চান করে আসলাম। মা ভাত টাত বেড়ে নিয়ে বসে রয়েছে, দুপুরে খাওয়া না, দুপুরে জাস্ট ওই পাও ভাজি খাইছে, তোমরা দেখেছো যে হাবি যাবি এইসব খেয়ে খেয়ে দিন আজকে চলে গেছে। তো এখন সারাদিনে এখন পেটে ভাত পড়বে। তো গাইজ ভালো মন্দ রান্না করছে মা, কী কী রান্না করছে আমি জানি না, পরে খাওয়া দাওয়া করে এসে বলবো কী কী রান্না করছে। তো আমি গিয়ে ঝপা ঝপাকে খেয়ে আসি গাইজ। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার ফোনে ভিডিও করছি আমি, যাক পনেরো পার্সেন্ট চার্জ হয়েছে গাইজ। তো ওতেই ভিডিও শুরু করছি। তো হবে খাওয়া দাওয়া করে আসলাম। মা রান্না করেছিল আজকে গাইজ, অনেক কিছু রান্না করেছে, যেমন ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছ দিয়ে ভাজা যে তেল হয় ওইটা, তারপরে কচুর শাক, তারপরে বড় তেলাপোয়া মাছের ঝোল, তো অনেক রকম আইটেম রান্না করেছিল। দুপুরে থাকলে আজকে জমে যেত গাইজ। তো আচ্ছা ওইসব বাদ দাও। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে গাইজ। এখন লাস্ট যেটা আমি তোমাদের দেখাবো, অ্যাকচুয়ালি আমি তখন sealda তে দেখাতে পারিনি, এই হচ্ছে সেই জিনিসটা গাইজ, দুই তিন দিনের খাটার ফল। আমি এর ভিতরে যেগুলো আছে সেগুলো, এটা একটা খাতা গাইজ, খাতা বা বই। তো দুই তিন দিন যে রাত জেগে করা ইয়ে করা সেগুলো হচ্ছে আমি তোমাদের দেখাই। এই যে এই যে গাইজ প্রিন্ট আউট করে নিয়ে এসছে। এই যে গাইজ, এই যে যে জিনিসটা, এইটা এরকম তিনটে আছে, একটা দুটো তিনটে গাইজ, এই যে মোট তিনটে। তো একটা ইউনিভার্সিটি নিয়ে যাবে, একটা কলেজে থাকবে, একটা রিটার্ন আমাকে সই করে দেবে। মোট তিন কপি করা হয়েছে ওর জন্য। তো এই ছিল আমার sealda য় যাওয়ার মূল কারণ, এইটা বানানোর জন্য। তো এটা বানাতে খরচা পড়েছে গাইজ পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা করে খরচা পড়েছে গাইজ। এবার এ তো গেল এই।
সারাদিন যা যা করলাম বা যা এ টু জেড সারাদিন যা হলো সবই তোমাদের আমি দেখিয়েছি, বা আমরা চেষ্টা করেছি আরও ভালো করে সব কিছু করার। তো তোমাদের কেমন লাগলো গাইজ ভিডিওটা বা আমার দিনটা কেমন কাটলো সেটা তোমরা তো ভালো করে দেখেছো। তো তোমাদের দিনটা আজকে কেমন কাটলো সেটাও কমেন্টে জানাও, এবং আমার ডেলি lifestyle vlog তোমাদের ভালো লাগছে কিনা সেটাও কিন্তু কমেন্টে জানাবো। যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখন রাত অনেক হয়ে গেছে, এখন গাইজ বাজে হচ্ছে প্রায় সাড়ে বারোটা বাজে। আমি বাড়িতে ঢুকেছি হচ্ছে প্রায় বারোটা পাঁচ দশে বাড়ি ঢুকেছি, স্নান করে খাওয়া দাওয়া করে ঘরে আস্তে আস্তে এখন সাড়ে বারোটা বেজে গেছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও এডিট করতে হবে, একটু ঘুমাতে হবে। কালকে রাত্রে ঘুমাতে পারি না, মোটে আড়াই ঘন্টা গাইজ আমি ঘুমিয়েছি, সকালে বেরিয়ে গেছি তোমরা দেখেছো। তো আজকে একটু ঘুমাতে হবে মন পড়ে, তো আমি ঝপাঝপ ভিডিওটা এডিট করে এডিট করে আপলোড করে ঘুমাবো। তো আজকে ভিডিওটা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে, মানে কালকের ব্লগ ভিডিওতে। টাটা।